আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনারাও চাইলে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে আমাদের লোকেশনে এসে নিজেই দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে তুবাকুড়ি সিজনের সবচেয়ে গর্জিয়াস পোর্শন এটা হচ্ছে একটি আবায়া এটা কোটি হিসাবে থাকবে এই সেটে যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে আপনি অল ওভার বডিতে পেয়ে যাবেন হোয়াইট কালারের পালের ওয়ার্ক পালগুলো স্টিলের এর মাধ্যমে এখানে পার্মানেন্ট ভাবে বসানো রয়েছে আর এই আবায়ার ফ্রন্ট সাইডটা থাকবে এইভাবে কাট করা দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা পার্টি কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এটা টুকু সুইং থাকবে স্লিভসের প্রসন্ন থাকবে সুইংলেস দেখতে পাচ্ছেন এখানে কাট করা থাকবে খুবই ইউনিক একটি আওয়ায় আপনি পেয়ে যাবেন এই তুবা বা কোটি কোটি হিসাবে এটার সাথে ইনার হিসাবে দিচ্ছি আমরা সেম ফেব্রিকসের খুবই বড় ঘের একটি গ্রাউন্ড দেখে দিচ্ছি গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন যেটা শুরুতে বলুন প্রোডাক্ট যেভাবে দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনি এইভাবেই আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন যেহেতু খুব বড় ঘের অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি যখনই আপনি এটাকে ওয়ার করবেন এখানে অটোমেটিক রাফেল পাবেন ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে এই রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আপনারা অটোমেটিক এখানে ফেব্রিক্স জড়ো হবে এবং রাফেল পরে থাকবে আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের আপনারা যে কেউ আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করে খুব সহজে ওয়ার করতে পারবেন বডি ফ্রি সাইজের হওয়াতে আমরা সাথে লুফ রেখেছি যারা আনহেলদি আপনারা চাইলে বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন এটা স্লিপসও খুবই চমৎকার এবং ইউনিক দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক পাবেন এবং এখানে হচ্ছে ডাবল লেয়ারের মৌসুমী হাতা থাকবে প্লাস একটি লুফ থাকবে যেটা হচ্ছে রিংয়ের মতো একটি আউটলুক দেবে প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স টোটাল চারটা সাইজ আর এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্স এর খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুডি সেট হুডির মেজারমেন্টটা শুরুতে দেখাই দেখতে পাচ্ছেন আপনারা কতটা ফ্রি সাইজের একটি হুডি এটা প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটি চাপ রয়েছে এবং এটার ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ন্যাপ বাটন আমরা ইউজ করেছি দেখতে পাচ্ছেন এখানে স্ন্যাপ বাটন থাকবে খুবই কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হুডির মধ্যে এবং এখানে আপনি কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স এর লেয়ার পাবেন প্লাস ফ্রি যে লুপ থাকবে যেটার মাধ্যমে আপনি এটাকে বেঁধে ফিটিং করে ওয়ার করবেন এবং এটা নোজ নিকাম হিসেবে দুইটা লেয়ার থাকবে এখানে দেখতে পাচ্ছেন দুইটা লেয়ারিং করা থাকবে প্রত্যেকটা পার্টি দু বাই চেরি ফেব্রিক্স এ চমৎকার এই বাটারফ্লাই হুডি সহ টোটাল থ্রি পার্টের এই তুবাক হুডি সেটটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে মাত্র দুই হাজার টাকায় আপনি দুই হাজার টাকা দিয়ে সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন আমাদের লোকেশন ভিজিট করে অথবা আপনি চাইলে ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ডেপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম